আপু, অনেক বড় একটি মিশনে যাচ্ছি, দোয়া করিস আমি যেন সফল হই আর আমাকে মাফ করে দিস। পরিবারের সাথে এটাই হয়তো নির্জনের শেষ কথা ছিল। দেশের সেবা করতে করতে নিজের জীবনটাই উৎসর্গ করে দিলেন আর্মির লেফটেন্যান্ট টাঙ্গাইলের সূর্য সন্তান তানজিম সারওয়ার নির্জন। দেশের সেবা করতে করতে এবার ওনার জীবন প্রদীপটাই নিভে গেছে মাত্র 23 বছর বয়সে। গতকাল ভোর আনুমানিক 4টায় ডাকাত নিধনের উদ্দেশ্যে আর্মির একটা দল কক্সবাজারের চাকরিয়া গ্রামের ডুলহাজারিয়া ইউনিয়নে অবস্থান করে। এক পর্যায়ে ডাকাত দল পালাতে লাগলে তাদের পিছু করেন এই সাহসী তরুণ সেনা তানজিম সারওয়ার নির্জন এবং ডাকাতের সাথে দস্তাদস্তির এক পর্যায়ে ডাকাতকে কয়েকবার ছুরিকাঘাত করে, সাথে তিনি গুলিবিদ্ধ হন। স্থানীয় হাসপাতালে নিলে কর্তব্যরত ডাক্তার ওনাকে মৃত ঘোষণা করেন। আমরা একজন দেশ রত্ন হারিয়েছি, একজন দেশ নায়ক হারিয়েছি। আমরা এটার বিচার অবশ্যই চাই। প্রথমে পিলখানা হত্যা, তারপর মেজর সিনহা হত্যা, এখন আবার আর্মির আরেকজন কর্মকর্তার হত্যা। এভাবে আর কত মৃত্যু, এগুলোর বিচার অবশ্যই করতে হবে।